HSC 25 ব্যাচের স্পেশালি সায়েন্সের স্টুডেন্টরা কি অবস্থা তোমাদের? পরীক্ষা কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে গেল, রাইট? তো এই যে শুরু হইল সেদিন, খুব দ্রুতই কিন্তু সময় চলে যায়। ঠিক এইভাবেই আর ধরো 3 মাস পর মেডিকেল অ্যাডমিশন টেস্ট এক্সাম, ঢাবির পরীক্ষাটা হয়তো একটু দেরিতে হবে, ইঞ্জিনিয়ারিং পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। সো এইভাবেই সময় চলে যাবে। সো সময় কারোর জন্য হচ্ছে থেমে থাকে না। তো আজকে যারা পরীক্ষা দিয়ে আসছো তোমাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলার জন্যই এই ভিডিওটা করা। প্রথমত দেখো, আজকে পরীক্ষা দিয়ে আসছো, আজকে পড়াশোনা করার কোনো দরকার নেই। হ্যাঁ, আজকে রেস্ট নাও, 2-1 দিন রেস্ট নাও, বা হাইয়েস্ট 3 দিনের মতো রেস্ট নাও। এরপরে হচ্ছে তুমি পড়াশোনাটা শুরু করো, কারণ অ্যাডমিশনটা একটা মানে খুবই টাফ একটা জার্নি, ঠিক আছে? এখানে হচ্ছে তোমার রেগুলার পড়তে হবে, এখানে তোমার লাকের ব্যাপার আছে, পরিশ্রমের ব্যাপার আছে, সব কিছুর ব্যাপার আছে। সো তোমরা একটু সিরিয়াস হবা, একদম অ্যাডমিশন টেস্ট মানে এখন যে অ্যাডমিশন টেস্টের সিজনটা বলা যায় শুরু, সো এখন থেকেই তোমরা একটু সিরিয়াস হবা। তো এই যে 25 ব্যাচের সাথে আসলে আমার অনেক স্মৃতি, কারণ তোমাদেরকে আমি কলেজ অ্যাডমিশনে পড়াইছি, একাডেমিক ব্যাচ গ্যালাকটিকসে পড়াইছি, এফআরবিতে পড়াইছি, এবং লাস্ট মোমেন্টে আমাদের Crowning English With সম্পদের যে ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলে প্রায় আমার হচ্ছে ওয়ান শট ক্লাসগুলো 11 থেকে 12 লক্ষ বার হচ্ছে দেখা হয়েছে। সো তোমাদের সাথে আমার অনেক অ্যাটাচমেন্ট। তো এখান থেকে আমি কয়েকটা কথা বলতে আসছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, ভাইয়া অ্যাডমিশন নিয়ে আপনার প্ল্যান কি, বা আপনি আমাদের অ্যাডমিশনে কিভাবে সার্ভ করবেন। তো প্রথম কথা হচ্ছে, তোমরা যদি অ্যাডমিশন ইংলিশটা একদম আমার কাছে A to Z পড়তে চাও, তোমাদের কাছে কিন্তু অপশন আছে। তোমরা কিচ্ছু করবা না, তোমরা এএসজি শপ একটা স্ল্যাশ দিবা, HSC 25 admission, এখানে চলে যাবা। তারপরে এই যে ক্লিক করো, এই যে দেখো এখানে তোমরা অ্যাডমিশনের বিভিন্ন কোর্স পাবা, কম্বো কোর্স কিংবা হচ্ছে ধরো আলাদা কোর্স সবই পাবা। তারপর এই যে দেখো আমার কোর্সটা কিন্তু আছে ACS admission English special private programme, ঠিক আছে, যেটা হচ্ছে নাম কি গোল হ্যাকার্স। তো এখানে তুমি এনরোল নাওতে দিবা। এনরোল নাওতে দিয়ে দেখো এখানে কিন্তু অলরেডি আমাদের কুপন কোড দেওয়া আছে, বাট এখানে হয়তো বা উল্লেখ নেই। কুপন কোডটা হচ্ছে Crowning25, Crowning25 তোমরা দিবা। মেয়াদ কিন্তু বেশি দিন থাকবে না, কারণ মাত্র পরীক্ষা হচ্ছে শেষ হয়েছে, দেখবা খুব দ্রুতই যাদের এনরোল করার এনরোল করে ফেলছে। ভাই এইটা পড়লে আমার কি কাভার হবে আপনি আমারে বলেন, এইটা পড়লে কি কাভার হবে? দেখো কোনো একটা কোর্স শুরু করার আগে আমি সর্বপ্রথম যে কাজটা করি, আমি কিন্তু একটা আউটলাইন দিয়ে দিই। আমি একটা আউটলাইন দিয়ে দিই যে আসলে আমি কি পড়াবো। দেখো এইখানে যে টপিকগুলো আছে এখানে আমরা কয়েকটা ভাগে ভাগ করছি। আমরা একদম বেসিক থেকে পড়াবো। আমি জানি আমি তোমাকে একাডেমিক পড়াইছি, আমি তোমাকে ওয়ান শটে পড়াইছি, বাট আমি অ্যাডমিশন যখন পড়াবো আমি ধরে নিব তুমি আমার কোনো ক্লাসই আগে করো নাই, তোমার নলেজ লেভেল 0, আমি সেখান থেকেই শুরু করব। এবং এখানে আমাদের গ্রামার ক্লাস তোমার মোটামুটি কয়টা আছে গ্রামার ক্লাস বলো তো? 23টা, 17টা, 18টা, এই তো ধরলাম গ্রামার ক্লাস আছে 18টার মতো, লাগলে আরো বেশি নিব, কোনো সমস্যা নেই। এই গ্রামার ক্লাসগুলো সবার জন্য। তুমি মেডিকেলে পরীক্ষা দাও তোমার লাগবে, তুমি ঢাবিতে পরীক্ষা দাও তোমার লাগবে, যে কোনো ইউনিটে দাও তোমার লাগবে, তারপরে ইঞ্জিনিয়ারিং গুচ্ছে দাও একটু কম লাগলেও তোমার লাগবে। বাট রুয়েট কুয়েট চুয়েটের প্রশ্ন কিন্তু আগের চেয়ে বেশ স্ট্যান্ডার্ড হয়েছে। সো অল্প একটু পড়লেই যে পেরে যাবা ব্যাপারটা এরকম না, একটু পড়ো। আর ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিচ্ছ ভাই, তোমার জন্য তো এগুলা মানে অনেক প্লাস পয়েন্ট। কেন প্লাস পয়েন্ট আমি তোমারে বলি, তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ মানে কি, তুমি ফিজিক্স ভালো পারো, তুমি যদি বইটা রিডিং পড়ো তোমার ফিজিক্সের মেডিকেলের প্রিপারেশন হয়ে যাবে, বা ভার্সিটির প্রিপারেশন হ্যান্ড ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তুমি ম্যাথ ভালো পারো, ঠিক আছে, তুমি কেমিস্ট্রিও মোরলেস ভালো পারো, বইটা রিডিং পড়ে অনুশীলনের এমসিকিউ পড়লেই তোমার হচ্ছে মোটামুটি বলা যায় মেডিকেল বা ভার্সিটির প্রিপারেশন হয়ে যাবে। এখন তুমি মেডিকেলে একটা সিট ক্র্যাক করতে চাও, বা একটু টেস্ট করে দেখি মেডিকেলে চান্স পাইলে কেমন লাগে, how it feels, তাই না? তো সেই ক্ষেত্রে তোমার জন্য এই ক্লাসগুলো আরও ইফেক্টিভ। তুমি এই ক্লাসগুলো করলে তোমার মেডিকেলের প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো যারা ভাবতেছো ইঞ্জিনিয়ারিং তো পড়তেছি মেডিকেলটাও ট্রাই দিয়ে দেখবো, তারা কিন্তু করতে পারো। এবং ভার্সিটিতে তুমি ক ইউনিটে দাও, খ ইউনিটে দাও, গ ইউনিটে দাও, যে ইউনিটে দাও, তোমার এই ক্লাসগুলো লাগবে। ভাই আপনি কি শুধু গ্রামার পড়াবেন না? আমি গ্রামার পড়াবো না। এরপরে আমরা আসবো ফ্রি হ্যান্ড রাইটিংয়ে। ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কেন আসবো? ঢাবি সহ অন্য অন্য জায়গায় কিন্তু এখন ফ্রি হ্যান্ড রাইটিংটা বেশ ইনক্লুডেড আছে। এবং ফ্রি হ্যান্ড রাইটিং ধরো হচ্ছে একাডেমিক রাইটিং লেখা একটা আর্ট। আমরা হচ্ছে যখন হচ্ছে ফার্স্ট ইয়ারে ছিলাম, আমাদের কিন্তু রাইটিংয়ের ওপরে ভার্সিটিতে বিভিন্ন কোর্স করাইতো, ধরো English for academic purpose 1, 2, আমরা কিন্তু ওই জিনিসগুলো পড়ে আসছি। কিংবা হচ্ছে নটরডেমেও যখন পড়াশোনা করছি টিচাররা কিন্তু জিনিসগুলো পড়াইছে, ওই জিনিসগুলাই আমি তোমাদেরকে পড়াবো। কারণ খাতা কে দেখে ঢাবিতে? 90% স্টুডেন্ট কেন ফেল করে ঢাবির রিটেনে? কারণ হচ্ছে এরা লেখার ফরম্যাটটা জানে না। তুমি কত বেশি ইনফো দিচ্ছ এটা ইম্পর্টেন্ট না, তুমি কতটা অর্গানাইজড ওয়েতে লিখতে পারছো, তুমি টপিক সেন্টেন্স ঠিকভাবে লিখতে পারছো কিনা, তুমি কোহেরেন্স কোহেশন ঠিকভাবে লিখতে পারছো কিনা, তুমি ফর্মাল ইনফর্মাল ওয়ার্ডসের ইউজটা ঠিকভাবে করতে পারছো কিনা, তুমি পাঞ্চুয়েশনটা ঠিকভাবে ইউজ করতে পারছো কিনা, টার্মিনেটরটা ঠিকভাবে ইউজ করতে পারছো কিনা, লেখার মধ্যে প্যারাফ্রেজিং আনতে পারছো কিনা, তোমার লেখার মধ্যে রানন্স দেখা দিচ্ছে কিনা, ফ্র্যাগমেন্টস দেখা দিচ্ছে কিনা, ঠিক আছে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। এবং তোমাদের রিটেন মোটামুটি যা পড়াবো বলে দিব রিটেন, যে ভাই এইটা এইটা ঢাবিতে আসবে, এইটা এইটাই আসবে, এটা খুব কমন ফরম্যাটে আসে। তাও যে কেন স্টুডেন্টরা ফেল করে I don't know, ওই যে লেখার ফরম্যাটটা না জানার কারণে, একটা দিয়ে 10টা লেখার কারণে ফেল করে। ওই ধরনের মেন্টালিটি রাখা যাবে না। দেখো এখানে কিন্তু সুন্দর মতো আমরা দিছি লিটারেচার। লিটারেচার কেন দিছি ভাই? লিটারেচার এই কারণেই দিছি, ঢাবিতে দুই একটা প্রশ্ন চলে আসে, মেডিকেলে লাস্ট 10 বছরে আসে নাই, অন্য অন্য ভার্সিটি জিএসটি টিএসটিতে চলে আসে। আমি তোমার এই জায়গায় যে লিটারেচার যতটুকু পড়াবো একটা ক্লাসে মোটামুটি তুমি বিসিএস প্রিলির প্রশ্ন দেখলে 70 থেকে 80% কাভার হয়ে যাবে, ঠিক আছে? ওইভাবেই তোমাকে লিটারেচারটা দেখাই দিব। তারপর ধরো এই যে লজিক্যাল ফ্যালাসি কিংবা হচ্ছে এই ব্যাপারগুলো, এগুলা কিন্তু মানে রিটেনের অংশ। তারপর ধরো ঢাবিতে পয়েম থেকে একটা কি সামারি বা থিম রাইটিং আসবে, তুমি জানো আমিও জানি, ওইটাই কিভাবে লিখবা দেখাবো। গেল এগুলা কথা। ভাই সবই তো বুঝলাম, আপনি তো মেডিকেল ঢাবি বলতেছেন, বাট ঢাবিতে তো ফার্স্ট পেপারটাও লাগে। আপনার ফার্স্ট পেপার কি করবেন?
ফার্স্ট পেপার আপনি কি করবেন ভাই? খুব সহজ। ফার্স্ট পেপার কি করবো দেখো, ফার্স্ট পেপার তোমরা জানো যে আমি কতটা অ্যানালাইসিস করে পড়াই, প্রত্যেকটা ওয়ার্ড অ্যানালাইসিস করে পড়াই। এখানে তোমার ক্লাস দেওয়া আছে 26টা। তুমি যদি মেডিকেলের অ্যাসপিরেন্ট হও, তুমি ক্লাস করবা কয়টা জানো? তুমি ক্লাস করবা সর্বোচ্চ এই যে 20টা, 20 নাম্বার ক্লাস তোমার ইচ্ছা লিটারেচার, এই 19টা ক্লাস করলেই তোমার শেষ। তুমি যদি ঢাবি রিটেন দিতে চাও বাকিটুকু করবা, ঠিক আছে, বাকিটুকু তুমি করবা। আর ফার্স্ট পেপার তো মেডিকেলে লাগতেছে না, ডিরেক্টলি বা ইনডিরেক্টলি লাগতেছে না, হয়তো ইনডিরেক্টলি ম্যান্ডেলা প্যাসেজ থেকে দু একবার প্রশ্ন আসছে, মানে ভোকাব থেকে, ওগুলো আমি তোমাকে বলে দিব, বাট এটা তো লাগতেছে না। সো তোমার যতটুকু দরকার তোমাকে ততটুকুই করবা। ফার্স্ট পেপারটা মেনলি কাদের লাগে? ঢাবিতে যারা খুব বেশি ভালো করতে চায় বা খ ইউনিটের স্টুডেন্ট যারা আছে, খ ইউনিটে এক্সাম দিতে চায়, তাদের জন্য লাগে। এই জন্য প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস পেয়ে যাবা, কারণ ওটা তুমি বুঝবা, বুঝে বুঝে উত্তর করবা, তোমার মধ্যে একটা ইনটিউশন বিল্ড আপ হবে, তোমরা করবা। সো এই জন্য যেহেতু এই ক্লাসটা সবার দরকার নেই, আমি এই ক্লাসটা হচ্ছে লাইভে রাখি নাই, রেখে সময় নষ্ট করার দরকার নেই বা কোর্সের মানে ডিউরেশন আমি বাড়াইতে চাই না। কারণ অ্যাডমিশনে তুমি তো শুধু ইংলিশ পড়বা না, তুমি সব সাবজেক্ট পড়বা, সব সাবজেক্ট পড়ার ফাঁকে তুমি ইংলিশ পড়বা, আমি এটা ধরে নিব। এই জন্যই হচ্ছে আমি এভাবে কোর্স আউটলাইনটা সাজাইছি, ঠিক আছে? তাহলে কোর্সের তো কিভাবে ডিসকাউন্ট পাবা এটাও তো বুঝছো, কি বলতো Crowning25, এটা লিখলেই ডিসকাউন্ট পাবা। এই যে এখন চলে আসো হার্ড কপি ম্যাটেরিয়াল বা বই। এই বইটা কি? এই বইটা তোমরা কিন্তু গত বছর জানো মেডিকেলে যে 14টা গ্রামার প্রশ্ন আসছিল, 13টা প্রশ্ন যে আমি যে স্লাইডগুলো ছিল ওই স্লাইড থেকে কিন্তু আসছে। আমি বলতেছি না স্লাইড থেকে আসছে, বাট যা পড়াইছি সেগুলাই আসছে। সো ওই স্লাইডগুলারই কিন্তু একটা এক্সটেন্ডেড ভার্সন আমাদের এই যে অ্যাডমিশন ক্রাউনিং টাচ বইটা, এবং বইটা রিভিউ ভিডিও তোমরা পাবা। বাট তোমরা যারা হচ্ছে মানে আমাকে চেনো তারা জানো আমার কন্টেন্ট কিরকম। সো হচ্ছে বইয়ের সেল দেখেও বুঝতে পারতেছি যে তোমরা বইটা পছন্দ করতেছো এবং খুব ভালো ভালো রিভিউ। ধরো এই বইটা তোমার কেন দরকার ভাই? তুমি আমার কাছে পড়তেছো না, তোমার এক্সট্রা করে তোমার এক্সট্রা কি করা লাগবে না বলো তো, নোট করার দরকার নেই। এখানে সবকিছু আমি ধরো টাইপ ওয়ানে যা পড়াবো বইয়েও টাইপ ওয়ানে তাই আছে, তাহলে কি তোমার নোট করার টাইম নষ্ট করার কোনো দরকার আছে না? তারপর প্রত্যেকটা টপিকের টাইপ ওয়াইজ প্র্যাকটিস দেওয়া। ভাই তোমার অ্যাডমিশন আইসে একটা টাইপের 100টা প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, ওইটা টাইম ওয়েস্ট। কারণ তুমি শুধু ইংলিশ পড়তেছো না, তোমার কি করা লাগবে? ধরো তোমার 10টা টাইপের প্রশ্ন আসে, 10টা টাইপের 10টা 10টা করে প্রশ্ন সলভ করতে হবে। ওইভাবে তুমি 100টা প্রশ্ন সলভ করলে ওইটা টাইম ইফিসিয়েন্ট হবে, ওইটা তোমার জন্য সবচেয়ে বেশি কাজে লাগবে। আর ভোকাবুলারি পার্ট এখানে খুব সুন্দর করে গুছায় দেওয়া। ধরো ভোকাবুলারি কি, বিগত সালের প্রশ্নগুলা, অপশনগুলা, এগুলা থেকেই তো আসে। ধরো মেডিকেলে লাস্টবার যে আর্টিসান প্রশ্নটা আসছে এটা কোত্থেকে আসছে? চিটাগাং ইউনিভার্সিটিতে আসছিল, কত সালে আসছিল খেয়াল নাই, বাট আসছিল। সো এই জিনিসগুলো সুন্দরভাবে আমি কি বইতে সাজাই দিছি, সো উইথ রেফারেন্স। তো তুমি যখন একবার পড়বা তখন তুমি জানতেছো এটা ভাই এই জায়গায় আসছে, তারপর তুমি প্র্যাকটিস করতেছো। সো এটা একটা কম্প্যাক্ট বুক, ঠিক আছে? সো এইটা পড়লে মোটামুটি তোমার প্রিপারেশন হয়ে যাবে। তো এখন তুমি তোমাদের দুইটা প্রশ্ন আমি হচ্ছে ক্লিয়ার করে দিই, আমার ইনবক্স বা পেজে আসা সবচেয়ে বেশি প্রশ্ন, ভাইয়া এইটা পড়লে ফুল কাভার হবে কিনা? এটা পড়লে মেডিকেল ফুল কাভার হবে, ঢাবিতে ফুল কাভার হবে না, কারণ এখানে ভাই রিটেন নাই। রিটেনের জন্য কি করা লাগবে? এই ক্লাসগুলো করা লাগবে বা এক্সট্রাভাবে তোমার পড়া লাগবে। এইটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে, ভাইয়া এইটা পড়লে ইঞ্জিনিয়ারিং কাভার হবে কিনা? এখন এইটার আমি হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্ট দুই রকমের উত্তর দিব। প্রথম উত্তর যদি দেই ভাই কাভার হবে কিনা, তুমি যদি চিন্তা করো কনসেপ্ট যা আসবে এই বইয়ের বাইরে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে আশা করি কোনো কনসেপ্ট আসবে না, বা যে রুলসগুলো আছে, যে ভোকাবুলারি আছে, এগুলার বাইরে কোনো প্রশ্ন আসবে না। কিন্তু তাহলে ভাই আপনি এটা আমাদের ডিরেক্টলি সাজেস্ট কেন করেন না? দেখো আমি সবসময় স্টুডেন্টদের সাথে ট্রান্সপারেন্ট থাকার চেষ্টা করি। হয়তো বা আমি যদি বলি ভাই এটা ইঞ্জিনিয়ারিং এর জন্যও পারফেক্ট বুক, ঠিক আছে, হয়তো আমার বই আরো 200 বেশি সেল হবে, বাট আমি ওইটা চাই না। তো এই বইয়ের মেজর প্রবলেমটা কি ইঞ্জিনিয়ারিং এর জন্য? ধরো এখানে যে প্রশ্নগুলো আছে ইঞ্জিনিয়ারিং প্রশ্ন কম আছে, হয়তো বা সিকিউরিটির 3-4 বছরের টাইপ ওয়াইজ প্রশ্ন আছে, বাট আসলে ইঞ্জিনিয়ারিং এর যে টাইপগুলা ওইগুলা আমি অ্যাড করি নাই, ওই প্রশ্নগুলো অ্যাড করার সময় পাইনি, বা আমার ওইটা মাথাতেও ছিল না যে ইঞ্জিনিয়ারিং এর এত স্টুডেন্ট তোমরা আসো। সো এজন্য আমি একদমই সরি, সো এইটার জন্য আমি একটা ডিসিশন নিছি যে এই ব্যাচে হচ্ছে যারা আছে তাদেরকে ইঞ্জিনিয়ারিং মানে সফট কপি যেটা বলে যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটির প্রশ্নগুলো টাইপ ওয়াইজ সাজায় দিব, সফট কপিটা দিয়ে দিব, তোমরা প্র্যাকটিস করে নিতে পারবে, বাট এটা হচ্ছে বইয়ের সাথে ইনক্লুডেড না। সো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছো তোমাদের বলে দিছি ভাই, এরপর তুমি বই কিনবা বা হচ্ছে না কিনবা এটা হচ্ছে তোমার হচ্ছে ব্যাপার, এটা নিয়ে আমি কিছু বলবো না। বই কিভাবে কিনবা খুব সহজ, আমাদের বইটা পাবা হচ্ছে রম্বস পাবলিকেশন, এই যে দেখছো রম্বস পাবলিকেশনে যাবা, এই যে এখন এটা কই পাবা তুমি বলো তো? এই যে মেডিকেল অ্যাডমিশন প্রস্তুতির যে বইগুলা, এই যে দেখো, তুমি যদি চাও তুমি বান্ডেল আকারেও নিতে পারো, ঠিক আছে। আমাদের স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু বান্ডেল আকারেও নিতে পারবে এবং ডিসকাউন্ট পাবে মেডিকেল ব্যাচের যারা আসো। বা তুমি চাচ্ছ যে ভাইয়ার বইটা আমি সিঙ্গেল নিব, তো তাহলে তুমি এই যে বাই নাওতে যাবা, বাই নাওতে গেলে এই যে তুমি হচ্ছে বইয়ের কিন্তু ডিটেলস পেয়ে যাবা, এখান থেকে তুমি কিনতে পারবো। অলরেডি আমাদের কিন্তু 258 জন বইটা নিয়ে ফেলছে। হ্যাঁ, আশা করি এই যে এখন তোমরা আরও হচ্ছে নিবা। এবং এখানে হচ্ছে কুপন কোড যেটা আছে আমি এটা পাবলিকলি দিব না, এটা আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য। সো যারা হচ্ছে আমার বিভিন্ন পেইড ব্যাচে আসো, অলরেডি মেডিকেল ব্যাচে যারা আসো তারা তো পেয়েই যাচ্ছ, তারা তো ওই যে একবারে বইগুলো 2000 টাকায় কেনার একটা অপশন আছে, আর সিঙ্গেলটা আমার কেনা যদি কিনতে চাও আমি ওটার কুপন কোড দিয়ে দিব, গোল হ্যাকার্সেও কিন্তু দিয়ে দিছি। এই হচ্ছে টোটাল প্রিপারেশন। এবং এছাড়াও আমি প্রচুর এবছর ফ্রি কন্টেন্ট তোমাদেরকে দেওয়ার ট্রাই করব, যারা ব্যাচগুলাতে এনরোল করতে পারবে না বা বই কিনতে পারবে না। আসলেও মানে এডুকেশন বা হচ্ছে শিক্ষার অধিকার সবার। সো আমি যতটুকু পারি আমার নানা ব্যস্ততা সামলায়, মানে এতগুলা পেইড ব্যাচ সামলায় যতটুকু পারি আমি তোমাদের ফ্রি কন্টেন্ট দিয়েও হেল্প করতে পারবো। এছাড়া হচ্ছে তুমি দেখবা Crowning English With Shampod YouTube চ্যানেলে গেলে গত বছরের কিছু অ্যাডমিশন ক্লাস আছে, ওগুলা করেও তুমি এগিয়ে থাকতে পারো। সো আর কথা না, তোমাদের সাথে দেখা হবে ক্লাসে।